খুব হাই ফাই রেস্টুরেন্ট, নিশ্চয়ই এখানে সিঙ্গারার দাম 500 টাকা।
এখানে সিঙ্গারা পাওয়া যায় না।
না না, আমি খাই আসছি।
ঠিক আছে, কাজের কথায় আসি। আপনি কোত্থেকে টাকা পাইছেন, এটা কি আপনার ভাইয়ের নাকি আপনার, এগুলো প্রশ্ন আমি করতে যাব না। ব্ল্যাক মানি, হোয়াইট মানি, এগুলো সাবজেক্টিভ ম্যাটার অফ ওপিনিয়ন। যেমন ধরেন সরকারি অফিসে কি হয়, সরকারি অফিসার আইনের ফাঁক ফোকরে একটা সিল মারলেই এক মিনিট আগের ইলিগাল এক মিনিট পরে ইলিগাল হয়ে যায়। So black money, white money এগুলো কোনো ব্যাপার না। Money is just money.
তার মারা বাপ, এটা কি বললেন আপনি? Money is money. আপনাকে আমার মারাত্মক পছন্দ হয়েছে। আমি আরো ভাবতেছিলাম একটা বেডি এত কাম কেমনে করে। আপনি শুধু সুন্দরী না, মারাত্মক talent.
Thank you.
Mention not, আপনাকে আমার দরকার। আচ্ছা, এখানে সিঙ্গারা পাওয়া না গেলে কি পাওয়া যায়?
আপনার কি খিদা লাগছে?
না না, একটা প্রশ্ন মাথার ভিতরে আটকে গেলে এটা বাইর না হওয়া পর্যন্ত শান্তি পাই না।
আপনার কাজটা আমি করব।